নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একেবারে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, আজকে আমি আলুর চিপস বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি দেখুন। এখানে আমি কয়েকটি আলু ছাড়িয়ে খুব ভালো করে কেটে নিয়েছি। আমি বঠেনেই কেটেছি। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখন ওভেন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে জল কিছুটা দিয়ে দেব। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, জলটি যেন খুব ভালো করে ফুটে যায়। দেখুন, জল খুব ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আলুগুলি দিয়ে দেব। আলুগুলি আমি কিন্তু 3-4 বার ধুয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে নুন দেওয়ার দরকার নেই। আলুগুলি দেওয়ার পরে এই ঢাকনা দিয়ে দিচ্ছি। যখনই জলটি ফুটে আসবে তখনই আমি নামিয়ে নেব। নামিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখন একটা আমি মশলা তৈরি করে নেব। লঙ্কা, মৌরি আর জিরে খুব ভালো করে ভেজে নেব শুকনো কড়াইয়ে। দেখুন, এগুলি খুব ভালো ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইয়ে আমি কয়েকটি কারি পাতা ভেজে নেব। কারি পাতাও এর সাথে যদি দেওয়া হয় না, খেতে খুব ভালো হয়। দেখুন, এখানে আমার 1 মিনিট ভিজিয়ে রাখা হয়ে গেছে। এখন আমি জল থেকে তুলে নিচ্ছি। জল থেকে তুলে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। তারপরে এগুলি আমি একটি একটি করে মিলে নেব। দেখুন কতটা সিদ্ধ হয়েছে, দেখিয়ে দিলাম। একবারে পুরোপুরি সিদ্ধ করার দরকার নেই, এই রকমই সিদ্ধ করলেই হবে। আমি এখানে দুটো কুলো নিয়েছি। কুলোর মধ্যে এইভাবে একটি একটি করে মিলে নেব। আপনারা কাপড়ে কিংবা পলিথিনেও মিলতে পারেন। আমাদের বাড়ির সামনেই কি বলুন তো এত রোদ, কুলোয় করে শুকালে কি সুবিধা বলুন তো? যদি একদিনে না শুকায়, কুলাসহ বাড়িতে রেখে দিলাম, আবার তারপর দিন দিয়ে দিলাম। তাই আমি কুলোয় করেই দিচ্ছি। দেখুন, এখন আমার সবগুলি ভালো করে মেলা হয়ে গেছে। আমি এখানে দুটো কুলো নিয়ে খুব ভালো সব মিলে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মশলাগুলি ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সব মশলাগুলি ঢেলে নিচ্ছি। এর সাথে কারি পাতাগুলো দেখুন একবারে মুচমুচে করে ভাজা হয়েছে। এই কারি পাতাগুলোও ওর সাথে দিয়ে দেব, দিয়ে একসাথে পেস্ট করে নেব। এখন আমার ভেজে রাখা মশলাগুলি পেস্ট করা হয়ে গেছে। খুব একটা মিহি করব না, এই রকম করে পেস্ট করলেই হবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। আর আলুর চিপসগুলো সব শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর এইভাবে বানিয়ে আপনারা 1 বছর রেখে দিতে পারেন। মাঝে মাঝে বের করে একবার করে যদি রোদে দিয়ে দেন, একবারে অনায়াসে 1 বছর হয়ে যাবে। দেখুন, আলুর চিপসগুলো ভেজে দেখাচ্ছি কত সুন্দর হচ্ছে। এগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই কিন্তু আলুগুলি হয়ে যাবে। বেশি ভাজতেও টাইম লাগে না, আর তেলও এক ফোঁটা তেল টানে না। দেখুন কত সুন্দর হচ্ছে না? আমি এখন আবার কয়েকটি ভেজে নিচ্ছি। এই চিপসগুলো দেখুন কত সুন্দর হচ্ছে, সাদা ধপধপ করছে।
একইভাবে আমি সব চিপসগুলি ভেজে নেব। এখানে আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে মশলা মাখিয়ে যদি কুরকুরের প্যাকেটে কুড়িয়ে দেওয়া হয়, আপনারা বুঝতেই পারবেন না এটা দোকানের কেনা না বাড়িতে বানানো। সত্যি অসাধারণ লাগে। আমি যেইভাবে বানাচ্ছি আপনারাও একবার হলেও বাড়িতে বানাবেন, আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই চিপসগুলি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুবান্ধবদের সাথে অনেক শেয়ারও করবেন, আর ইউটিউব থেকে দেখলে ফলো করবেন। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার অনেকগুলোই ভাজা হয়ে গেছে, আর কিছুটা আমি রেখেও দেবো, আর একদিন করে নেব। দেখুন এখানে আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা মাখিয়ে নেব। এর মধ্যে বিট লবণ দিচ্ছি, আর ওই ভেজে রাখা মশলা দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। দিয়ে সবাই মিলে খুব আনন্দ করে খাবো। আপনারা এই আলুর চিপসগুলো শুধুও খেতে পারেন, কিন্তু এই মশলা মাখিয়ে যদি খান না, দোকানের খাচ্ছেন না বাড়িতে বানানো বুঝতেই পারবেন না। দেখুন আমি এখানে একটা হাতে নিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। আরও একটি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই চিপসটা কত সুন্দর লাগছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে এই নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।